আপনার কিন্তু সুমন ভাইয়ের মতো ছোট একটা আচারের কারখানা করতে লাখ লাখ টাকা পুঁজি লাগবে না। আপনি মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে এরকম একটা ছোট আচারের কারখানা করে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমরা কিন্তু ঢাকা মাওনা বাগেরহাট এক ভাইয়ের বাসায়, সুমন ভাইয়ের বাসায় এসে তাকে এই মিষ্টি প্রাণের যে বড়ইটা, আস্তা বড়ই, এই বড়ইটা তাকে আমরা হাতে কলমে শিখিয়ে দিতে আসছি। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই ভিডিওটি দেখতেছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই দয়া করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা সুমন ভাইয়ের বাসায় গিয়ে তাকে হাতে কলমে এই প্রাণ মিষ্টি বরের মতো মিষ্টি বরের আচার তৈরি করে এবং প্যাকেট করে সম্পূর্ণ প্রসেস তাকে শিখিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা যারা লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা বড় বড় ধরনের ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন বা আপনার কাছে লাখ লাখ টাকা পুঁজি নাই, মাত্র দশ থেকে বারো হাজার টাকা বা পনেরো হাজার টাকার ভিতরে একটা ছোটো ব্যবসা শুরু করার চিন্তা ভাবনা করতেছেন, তারা চাইলে কিন্তু আমাদের এই যে এরকম মিষ্টি বড় যে বিজনেসগুলো আছে বা আমাদের চ্যানেলে কিন্তু এরকম ছোটো পুঁজিতে অনেক রকমের ব্যবসার আইডিয়া দেওয়া থাকে, সেরকম কিন্তু আপনি একটা ব্যবসা সিলেক্ট করে বা আপনার এলাকায় কোন মালটা ভালো চলতেছে এটা আগে আপনি ভালোভাবে দেখে বুঝে তেমন একটা কিন্তু ব্যবসা করে বা সফল একজন আপনার এলাকায় উদ্যোক্তা হয়ে আপনি কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন আপনার এলাকায়। বন্ধুরা, আপনারা যারা আগে থেকে মার্কেটিংয়ে আছেন বা আপনার একটা ছোট মুদির দোকান আছে, তারা কিন্তু জানেন যে এই প্রাণ মিষ্টি বরের মতো যে প্যাকেট আচারটা, এই আচারটা কীরকম চলতেছে মার্কেটে। আর হ্যাঁ, আপনি যদি আপনার এলাকায় ছোট একটা কারখানা করে ঠিক প্রাণ মিষ্টি বরের মতোই যদি এরকম নিজে আচারটা তৈরি করে দোকানে দোকানে ডেলিভারি দিতে পারেন বা দোকানে দোকানে যদি সেল দিতে পারেন, তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন আপনার এলাকা থেকেই। বন্ধুরা, আচার তো সবাই তৈরি করতে পারে, কিন্তু আপনি হয়তো আচার তৈরি করলে আচারটা সাত দিনের বেশি ভালো থাকবে না, বা কারখানা কিন্তু আচার তৈরি করলে আচার কিন্তু ছয় থেকে সাত মাস ভালো থাকে। বন্ধুরা, আপনারা যারা আচার তৈরি করতে পারেন না বা আপনার আচারটা একুরেট ভালো থাকতেছে না বা প্রাণ মিষ্টি বরের মতো আচার হচ্ছে না, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু আমার থেকে ফর্মুলা নিয়ে এই আচার তৈরি করা শিখতে পারেন। বন্ধুরা, এখানে কিন্তু আমি এই সুমন ভাইকে দিয়েই আচারগুলো তৈরি করে মানে তৈরি করে নিচ্ছি, শুধু আমি তাকে প্রসেস সাথে থাকে সুন্দরভাবে বলে দিচ্ছি। বন্ধুরা, আচার কিন্তু তৈরি করলেই হবে না, আপনাদের আমি আচার তৈরি করার যে সিক্রেট তিনটা টিপস অ্যান্ড ট্রিক্স, এটা কিন্তু আমার ভিডিও শেষের দিকে আপনাদের বলে দিব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা যে দেখতে পাচ্ছেন যে মশলা বা যে কেমিক্যালগুলো, ক্যামেরা ক্যামেরা কিন্তু অফ করে আমরা কিন্তু এর বাইরে কিন্তু অনেক কেমিক্যাল বা মশলা দিতে হয়। এখানে যে আমরা মিষ্টি বড়ই নিয়েছি এক কেজি, আর এখানে যে আমরা আখের গুড় ব্যবহার করছি আমরা দুইশো গ্রাম। আর এখানে আমাদের আরও কিছু সিক্রেট কেমিক্যাল আছে। আপনারা যারা আমাদের থেকে এই যে আচারের মশলাগুলো রেডিমেড নিতে যাচ্ছেন, যারা আমাদের থেকে পাঁচ কেজি আচারের মশলা কিনবেন বা অর্ডার করবেন, তাদের কিন্তু আমরা এই আচার তৈরি করা ফুল প্রসেস বা ফর্মুলা কিন্তু ফ্রি দিয়ে দিব। আমাদের ফর্মুলাটা থাকবে এইভাবে, যেমন আপনি দশ কেজি আচার তৈরি করতে কোন কেমিক্যাল কতটুকু দিবেন, কোন ফ্লেভার কতটুকু দিবেন, কোন মশলা কতটুকু দিবেন, কোন প্রিজারভেটিভ কতটুকু দিবেন, এ টু জেড। বন্ধুরা, আর অবশ্যই যেই কেমিক্যাল বা যেই মেডিসিনগুলো ব্যবহার করবেন সবগুলো জিনিস হয় ফুড গ্রেড, কারণ এই আচারগুলো কিন্তু আপনার আমার বাচ্চারাই খায়। আর আপনাদের আমি শুধু দেখানোর জন্য বা বোঝানোর জন্য এখানে আমি তাকে হাতে কলমে শেখানোর জন্য অল্প পরিসরে করতেছি। আপনারা যারা বেশি পরিসরে করবেন তারা কিন্তু আমি যেই দশ কেজির হিসাবটা দিব সেই হিসাবে কিন্তু আপনারা ক্যালকুলেশন করে ওই একটা সূত্র থেকেই আপনি একশো কেজিও করতে পারবেন, আবার এক কেজিও করতে পারবেন। এ সুমন ভাই আমাদের সে ফোনের মাধ্যমে অর্ডার দিয়ে সে মশলা এবং চার্জ পাঠিয়ে দিয়েছিল। আমরা সেই মশলাগুলো তার আগেই যে কেমিক্যাল বা মেডিসিন যা যা মানে কাঁচামাল বা যা যা লাগে তা তা তাকে বলে রাখছিলাম যে কী পরিমাণ লাগবে, সে সব কিছু রেডি করে রেখে দিয়েছিল। এবং সুমন ভাই আমাদের থেকে পাঁচ কেজি মশলা নিয়েছিল। আমি তাদের বাসায় গিয়ে সুন্দরভাবে তাকে হাতে কলমে শিখিয়ে দিলাম যে কীভাবে এই আচারটি তৈরি করতে হয়। এখানে যে আচারটি দেখতে পাচ্ছেন এটা হলো প্রাণ যে মিষ্টি বড় বা মা বড়ই যে আচারগুলো আপনারা খান সেই আচার কিন্তু আমরা এখানে তৈরি করতেছি। এই আচারটা থাকবে আস্ত আচার এবং আচার কিন্তু ছয় থেকে সাত মাস কিন্তু আচার ভালো থাকবে, সাদা স্মৃতি পড়বে না বা কালা উল্কো পড়বে না। বন্ধুরা, আমি আপনাদের যেই তিনটা সিক্রেট বিষয়ের আলোচনা করতে চাইছি ভিডিও শেষে, সেগুলো হচ্ছে আপনি বাংলাদেশে যে কোনো জেলায় কারখানা করেন বা একটা নতুন পণ্য তৈরি করেন, এই তিনটা জিনিস মাথায় রাখবেন। এক নাম্বার, আপনি যেই মাল তৈরি করতেছেন এই মালটা তৈরি করার পর বা দোকানে ডেলিভারি দেওয়ার পর এই মালটা ডেট কতদিন দিতে পারবেন বা এই মালটা কতদিন ভালো থাকবে, এক নাম্বার পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট, আপনি যেই মালটা তৈরি করবেন এই মালের কালার আর ফ্লেভারটা কি একুরেট আসতেছে নাকি। আর তৃতীয় পয়েন্ট, আপনি যেই মাল বা যেই পণ্য তৈরি করেন এই মালের স্বাদ এবং গুণগত মান। বন্ধুরা, আপনি যদি এই তিনটা কোয়ালিটি ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জেলায় মাল তৈরি করেন বা একটা কারখানা করেন, আপনার মাল কিন্তু মার্কেটে চলবে। আর আপনি যদি এই তিনটা কোয়ালিটির একটা কোয়ালিটি যদি আপনার পণ্যে না থাকে তাহলে কিন্তু আপনি কারখানা করে সফল একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারবেন না। বা যেমন সাপোজ আপনাদের উদাহরণ দেই, আপনার প্রথম অবস্থায় ভালো একটা ফেস ভ্যালু আছে, আপনি যেমন তেমন করে মানে ফর্মুলা ছাড়াই যদি আচার তৈরি করে মার্কেটে ছাড়েন, দেখবেন প্রথম সপ্তাহে ভালো থাকবে, দ্বিতীয় সপ্তাহে যা দেখবেন যে আচারগুলো স্মৃতি পড়ছে বা গন্ধ হয়ে গেছে, তখন কিন্তু যেই দোকানদারদের আপনি দিছিলেন সেই দোকানওয়ালা কিন্তু আপনার এই মালগুলো রিটার্ন করবে। আর আপনার যে এই উদ্যোক্তা হওয়ার স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু চিরতরের জন্য ভেঙে যাবে। কারণ আপনি যদি প্রথম অবস্থায় দোকান থেকে রিটার্ন আসে মাল, বা দোকানওয়ালা যদি উল্টাপাল্টা কথা বলে যে ভাই আপনার মাল রাখছিলাম, আপনার মাল ভালো না, কাস্টমার খায় বকা দেয়, তাহলে কিন্তু আপনার যে স্বপ্নটা, সেই স্বপ্ন কিন্তু চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। আপনারা যারা আমাদের থেকে এর মশলা নেবেন বা ফর্মুলা নেবেন, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে এই মশলাগুলো কন্ডিশনে হোম ডেলিভারি দিয়ে থাকি।